মায়ের রেসিপি মানে সেরা রেসিপি। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মায়ের রেসিপিতে চিকেন ফ্রাই। যে চিকেন ফ্রাইয়ে অনেক বেশি উপকরণ ব্যবহার করা হয়নি, শুধুমাত্র সাধারণ যে মশলা সেটাই ব্যবহার করে তৈরি করা হয়েছে। তো চলেন আমি মায়ের হাতের এই চিকেন ফ্রাইটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 4টা লেগ পিস নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো পিস নিতে পারেন। তো লেগ পিসগুলোকে আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি। তারপরে আমি এখানে সাধারণ কিছু মশলা আমি এখানে দিয়ে দিব হলো 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আর 1 চা চামচ পরিমাণ আদা বাটা, আর আধা চা চামচ পরিমাণ রসুন বাটা। মানে তিনটা একসাথে এই পরিমাণটা আমি একবারে মিক্স করে নিয়েছি। তারপরে সামান্য একটু হলুদ 1 পিঞ্চ পরিমাণ, আর মরিচের গুঁড়াটা আমি কেমন ঝাল খাবো ঠিক সেরকম দিয়েছি। আর ধনে আর জিরার গুঁড়া মিলিয়ে দিয়েছি হলো আধা চা চামচ। তারপরে দিয়ে দিয়েছি লবণ। এখন দিয়ে দিব আমি এখানে লেবুর রস, এক ফালি লেবুর রস দিয়ে দিব এখানে। এখানে কিন্তু আমার মশলা এতটুকুই, আর কিন্তু কোনো রকম sauce, tomato sauce, soya sauce, oyster sauce কোনোটাই কিন্তু ব্যবহার করা হয়নি। আসলে আগে আমাদের মারা কিন্তু সাধারণ মশলায় এই ধরনের রেসিপিগুলো যখন তৈরি করতো খেতে কিন্তু অনেক বেশি মজার হতো। আর এই যে এখানে দেখছেন আমি চিড়ে যাওয়া অংশগুলোর মধ্যে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি, আর উপরে লেগ পিসের উপরে যে একটু ফাঁকা অংশ থাকে সেখানেও আমি কিন্তু মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে আমার মা কিন্তু মশলাগুলো ঢুকিয়ে দিত। এর কারণটা হচ্ছে খাওয়ার সময় পানসে লাগবে না, কারণ আমরা কিন্তু এখন অধৈর্য। আগে আমাদের মারা কিন্তু অনেক ধৈর্য নিয়ে যে কোনো একটা রেসিপি তৈরি করতো। তারপর এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি লবণ, আর লবণ আর ডিমটা মিশিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি বিস্কিটের গুঁড়া। তো আমি এখানে কিন্তু ব্রেড ক্রাম্ব ব্যবহার করিনি, কারণ আগে যখন আমার মাকে দেখতাম যে চিকেন ফ্রাই তৈরি করছে বা আলুর চপ তৈরি করছে তখন কিন্তু বিস্কিটের গুঁড়াটাই ব্যবহার করতো। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর বিস্কিটের গুঁড়োর সাথে কিন্তু গোলমরিচের গুঁড়াটা মিশিয়ে নিত। তো আমি একটা একটা করে লেগ পিস নিয়ে নিচ্ছি। আর লেগ পিসগুলোকে কিন্তু আমি মশলা মাখানোর পরে প্রায় আধা ঘন্টার মতো মেরিনেশন করে রেখেছিলাম। তারপরে আমি বিস্কিটের গুঁড়াতে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা সিঙ্গেল কোটও দিতে পারেন, ডাবল কোটও দিতে পারেন।
তো আমি যে ডিমটা নিয়েছি সেই ডিমটা একটু বড় সাইজের ছিল, তো বেঁচে গিয়েছিল দেখে আমি আমার যে লেগ পিসগুলো ডাবল কোট করে নিয়েছিলাম। তো এটা সিঙ্গেল কোট আমার কিন্তু একটা আমার ব্রেড ক্রামে গড়ানো হয়ে গিয়েছে। বাকি যে লেগ পিসগুলো এগুলো আমি একটা একটা করে এভাবে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিব। এই যে আমার সবগুলো কিন্তু মোটামুটি কোট করা হয়ে গিয়েছে। এটা সিঙ্গেল কোট করেছি। তো এখন যেহেতু আমার মানে যে ডিমটা নিয়েছে সেটা একটু বড় সাইজের ছিল, তো এগুলো বেঁচে গিয়েছিল, এই জন্যই আমি আরেকটা করে কোট দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল কোট দিয়ে নিতে পারেন। তো এভাবে করে আমি আরেকবার করে গড়িয়ে নিচ্ছি। আর এই চিকেন ফ্রাইটা খেতে এত মজার, আমরা যে চিকেন ফ্রাইগুলো তৈরি করি সেগুলোর থেকে অনেক বেশি মজার হয়। এখন হচ্ছে ভাজার পালা। তো এই যে আমার কোট করা চিকেন ফ্রাইগুলো আমি কিন্তু 10 মিনিট একটু রেখে দিয়েছিলাম যেন সেট হয়ে যায়। তো এখন আমি এটাকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। তো তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমার এই চুলার হিটটা কিন্তু এখন মিডিয়ামে আছে, তারপরে কিন্তু আমি হিটটা কমিয়ে দিব। কারণ মিডিয়াম হিটে রাখার কারণটা হচ্ছে যে এখন যেটা হবে যে ভিতরে জুসি ভাবটা থাকবে, এখন যে ময়েশ্চারাইজারটা এটা ভিতরে আটকে থাকবে। আর আমরা যখন চিকেন ফ্রাইটা খাবো তখন কিন্তু ভিতরে একটা জুসি ভাব থাকবে। আর যদি প্রথমেই আমরা চুলার হিটটা ছোট করে দেই তাহলে কিন্তু যে জুসি ভাবটা সেটা কিন্তু বের হয়ে আসবে আর খেতে একদমই ভালো লাগবে না। তো এক পাশ যখন একটু হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি এটাকে উল্টে দিব যেন দুই পাশের ময়েস্টটা একদম আটকে যায়। আর এই চিকেন ফ্রাইটা খেতে এত মজার হয়, আমরা যে অনেক রকমের সস ব্যবহার করি, অনেক রকমের মশলা ব্যবহার করি, আমরা আসলে অনেক কিছু মানে বেশি ফিউশন আনতে যখন যাই তখনই কিন্তু মায়ের হাতের যে স্বাদটা, অথেন্টিক স্বাদটা সেটা কিন্তু হারিয়ে ফেলি। তো এই চিকেন ফ্রাইটা আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন যে এটার স্বাদ কতটুকু। আর আমরা অনেকে চিকেন ফ্রাই বলতেই বুঝি যে অনেক রকমের আমাদের ইনগ্রিডিয়েন্টস লাগবে, অনেক রকমের সস লাগবে। তো আসলে কিন্তু সেগুলো না হলেও কিন্তু কোনো প্রবলেম নাই। আর এইভাবে আমি যেভাবে খুব সহজভাবে যে চিকেন ফ্রাইটা তৈরি করেছি মায়ের হাতের, এটা আপনারা যখন বাসা ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো এই যে আমার কিন্তু চিকেন ফ্রাইটা হয়ে গিয়েছে। তো এই যে এখন পরিবেশনের পালা। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আসলে মায়ের হাতের রেসিপির তো কোনো তুলনাই হয় না। আর আমরা যতই ফিউশন করি না কেন, মায়ের হাতের রেসিপির যে স্বাদ, সেটার স্বাদ কিন্তু কোনোখানেই খুঁজে পাওয়া যায় না। আর আমার মায়েরা কিন্তু অনেক কম মশলায় অনেক মজার করে রেসিপিটা তৈরি করতেন, যেটার স্বাদ এখনও মনে হয় যে সবারই মুখে লেগে থাকবে। তো আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের আজকে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।